2025 সালের জুন মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে জুলাইয়ের প্রথমার্ধ পর্যন্ত সময়টা মেষ রাশির জাতক জাতিকার জন্য এক অনন্য ও ভাগ্যবর্ধক অধ্যায়ের সূচনা করতে চলেছে। বিশেষত 27 জুন থেকে 11 জুলাইয়ের মধ্যে যে গ্রহগত পরিবর্তন ঘটবে, তা আপনার জীবনে এমন কিছু দরজা খুলে দেবে যা আগে কল্পনাও করেননি। গ্রহরা যেন আপনাকে এক নতুন গন্তব্যে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। একদিকে যেমন বুধের গোচর ঘটছে, অন্যদিকে ঠিক সেই সময়ই শুরু হচ্ছে রথযাত্রা, জগন্নাথ দেবের মহাপবিত্র উৎসব। এই দুইয়ের মিলনে তৈরি হচ্ছে এক বিরলতম সময়, যেখানে আধ্যাত্মিক আশীর্বাদ ও জাগতিক সাফল্য একসঙ্গে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এই সময় বুধ গ্রহ মেষ রাশির পঞ্চম ঘরে অবস্থান করবে। এই ঘরটি মূলত বিদ্যা, সন্তান, সৃজনশীলতা, প্রেম ও বিনিয়োগ সংক্রান্ত ক্ষেত্রগুলোর প্রতিনিধি। বুধ যখন এই ঘরে প্রবেশ করে, তখন মানুষের চিন্তাধারা স্পষ্ট হয়, আত্মবিশ্বাস বেড়ে যায়, বুদ্ধির জোরে জটিল সমস্যার সমাধান পাওয়া যায়। মেষ রাশির জাতকদের মধ্যে যারা ছাত্রছাত্রী, তাদের জন্য এটি এক স্বর্ণযুগের সূচনা হতে চলেছে। বহুদিন ধরে যারা পড়াশোনার ক্ষেত্রে বাধা পেয়ে আসছিলেন বা কোনো পরীক্ষায় সাফল্য আসছিল না, এবার ভাগ্য তাদের পক্ষে কথা বলবে। উচ্চশিক্ষা, স্কলারশিপ অথবা বিদেশে পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন, এই সময় তারা সুসংবাদ পেতে পারেন। আবার যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে চমকপ্রদ সাফল্য অর্জনের যোগ প্রবল। এছাড়া এই সময়ে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও এক মধুর পালাবদল ঘটবে। প্রেমের ক্ষেত্রে যারা অনেকদিন ধরে একতরফা ভালোবাসা পুষে রেখেছিলেন, তারা অবশেষে প্রিয়জনের মন জয় করতে পারবেন। দাম্পত্য জীবনে দীর্ঘদিনের দূরত্ব ঘুচে গিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। কারো কারো জীবনে বিবাহের আলোচনা শুরু হতে পারে। যারা সৃজনশীল ক্ষেত্রে যেমন গান, অভিনয়, আঁকা, ডিজাইন অথবা মিডিয়াতে যুক্ত, তাদের জন্য এই সময়টা অভাবনীয় সাফল্য নিয়ে আসবে। আপনার প্রতিভা সকলের সামনে স্বীকৃতি পাবে। এমনকি কিছু জাতক জাতিকা নতুন কাজ বা বড় প্রজেক্টে সুযোগ পেতে পারেন, যা ভবিষ্যতের জন্য মাইলস্টোন হয়ে থাকবে। ব্যবসায় বিনিয়োগ করার পরিকল্পনা করলে তা সফল হবে। ভাগ্যের চাকা আপনার পক্ষে ঘুরতে শুরু করেছে। এই সময় আরও এক অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে। সরকারি স্তরে আপনি এমন কিছু সুযোগ পেতে পারেন যা আপনার সামাজিক মর্যাদা, সম্মান এবং পরিচিতি বহুগুণে বাড়িয়ে তুলবে। প্রশাসনিক দায়িত্ব, টেন্ডার, কন্ট্রাক্ট অথবা সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত, তারা বিশাল এক লাভের মুখোমুখি হবেন। এমনকি যারা আগে কখনো ভাবেননি, তারা হঠাৎ করেই প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সংস্পর্শে এসে উচ্চপদে পৌঁছে যেতে পারেন।
গ্রামের মধ্যে আপনি এক সম্মানীয় অবস্থান অর্জন করবেন। আপনার সম্মানে বাড়িতে অনুষ্ঠান হবে, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী সকলে মিলিত হয়ে আনন্দ ভাগ করে নেবে। এমন এক আনন্দময় দৃশ্য তৈরি হবে যে গোটা গ্রাম যেন এক পরিবারের মতো আপনাকে ঘিরে আনন্দে মেতে উঠবে। এই সমগ্র ঘটনা প্রবাহের পেছনে এক অতুলনীয় আধ্যাত্মিক শক্তি কাজ করছে, রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার পবিত্র আশীর্বাদ। আপনি যদি মন থেকে বিশ্বাস রেখে ভক্তিভরে এই সময় ভগবানের নাম জপ করেন, তবে নিশ্চিতভাবেই জীবনের বহু বাধাবিপদ, দীর্ঘদিনের ঝামেলা, মানসিক দুশ্চিন্তা ও পারিবারিক কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। এমন অনেকেই এই সময় জীবনের বড় সমস্যা থেকে অলৌকিকভাবে মুক্তি পেতে পারেন, যেমন আদালতের মামলা জেতা, ঋণমুক্ত হওয়া, পারিবারিক বিরোধ মিটে যাওয়া, শারীরিক অসুস্থতা দূর হওয়া ইত্যাদি। এই সময়ে বুধ গ্রহ যেহেতু আপনার পঞ্চম ঘরে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ প্রবলভাবে আপনার জীবনে প্রবাহিত হবে, তাই এ এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা। নিজের ওপর বিশ্বাস রাখুন, নিয়মিত জপ করুন এবং সদাচরণ বজায় রাখলে ভাগ্য যে আপনাকে কোথায় নিয়ে যেতে পারে তা আপনি নিজেই অবাক হয়ে দেখবেন। মেষ রাশির জাতক জাতিকারা অনেকদিন ধরেই যেন এক অদৃশ্য জালে আবদ্ধ ছিলেন। একদিকে মানসিক অস্থিরতা, অন্যদিকে কর্মক্ষেত্রে বারবার বাধা, আবার পারিবারিক সম্পর্কেও অশান্তি যেন পিছু ছাড়ছিল না। 2025 সালের এই সময়টা সেই দীর্ঘকালীন বন্ধনের শিকল ভেঙে ফেলতে এসেছে। এই সময়ে মেষ রাশির ওপর দুইটি শক্তিশালী গ্রহ মঙ্গল ও রাহু ভিন্ন ভিন্নভাবে প্রভাব ফেলবে। প্রথমেই আসি মঙ্গলের কথায়। মঙ্গল গ্রহ আপনার রাশির অধিপতি। এটি যখন শক্তিশালী হয়, তখন মেষ রাশির জাতক জাতিকারা যেন আগুনের মতো তেজে ভরে ওঠে। কর্মে সাহস, সিদ্ধান্তে দৃঢ়তা এবং যে কোনো প্রতিযোগিতায় জয়লাভের মানসিকতা প্রবল হয়ে ওঠে। এই সময়ে মঙ্গল আপনার দশম ঘরে প্রবেশ করছে, যা কর্মক্ষেত্র ও পেশাগত জীবনের প্রতিনিধিত্ব করে। এই অবস্থানে মঙ্গল নিজের আসন জোরালোভাবে প্রতিষ্ঠা করে। ফলে কর্মক্ষেত্রে একদিকে যেমন আপনি উচ্চপদস্থ কারও নজরে আসবেন, তেমনি যারা দীর্ঘদিন ধরে একই পদে আটকে আছেন তাদের জন্য পদোন্নতির দ্বার খুলে যাবে। চাকরিজীবীদের জন্য এটা এক সোনালি সুযোগ। বহু জাতক নতুন চাকরি পেতে পারেন, কেউ কেউ বিদেশে কাজের অফার পেতে পারেন। বিশেষ করে যারা প্রতিযোগিতার মধ্যে আছেন, যেমন পুলিশ, সেনাবাহিনী, প্রশাসনিক চাকরি, ক্রীড়া, মিডিয়া বা রাজনৈতিক অঙ্গনে কাজ করছেন, তাদের জন্য এই সময় নিজের যোগ্যতা প্রমাণ করার আদর্শ মুহূর্ত।
আপনার প্রতিপক্ষরা ভয় পাবে আপনার আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেখে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই মঙ্গল অপ্রতিরোধ্য উন্নতি এনে দিতে পারে। দীর্ঘদিনের যেসব ইনভেস্টমেন্টে লাভ হচ্ছিল না, এখন হঠাৎ করে লাভের মুখ দেখবেন। কোনো জমি কেনাবেচা, রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন বা ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত ব্যবসায় বিশেষ সাফল্য আসবে। আর্থিক দিক থেকে এটা এক দৃঢ় ভিত্তি তৈরি করবে। যারা নিজেদের পায়ে দাঁড়াতে চান, নিজের ব্যবসা শুরু করতে ইচ্ছুক, তাদের জন্য এর চেয়ে উপযুক্ত সময় আর হতে পারে না। এদিকে রাহুর প্রভাব এ সময় বিশেষভাবে লক্ষণীয়। রাহু বর্তমানে আপনার 12তম ঘরে অবস্থান করছে, যা একদিকে যেমন গোপন শত্রু, বিলম্ব, বিদেশযাত্রা ও আধ্যাত্মিক অগ্রগতির সূচক, অন্যদিকে এটি অর্থনৈতিক ব্যয়ের ইঙ্গিতও বহন করে। এই সময় হঠাৎ করেই আপনি বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। যারা বহুদিন ধরে ভিসা বা ইমিগ্রেশনের অপেক্ষায় ছিলেন, তাদের কাজও এই সময় নিষ্পত্তি পেতে পারে। তবে রাহু কখনোই সরল পথে ফল দেয় না, তাই ব্যয়বহুল পরিকল্পনা ও বিদেশ যাত্রার আগে সব দিক যাচাই করে নেওয়া উচিত। কিছু জাতক এই সময় স্বপ্ন বা আধ্যাত্মিক চিন্তায় ডুবে যেতে পারেন। এই ভাবনা থেকে কারো কারো জীবনে এক নতুন সাধনার পথ খুলে যেতে পারে। সন্তান লাভ ও দাম্পত্য জীবনের দিক থেকেও এই সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের অপেক্ষায় ছিলেন বা চিকিৎসাগত কোনো সমস্যার কারণে বারবার ব্যর্থ হয়েছেন, তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। জ্যোতিষ মতে পঞ্চম ঘরে বুধ ও নবম ঘরে বৃহস্পতির প্রভাব থাকলে জাতকের ঘরে সন্তান জন্মের শুভ সময় শুরু হয়। এই সময় আপনি অথবা আপনার জীবনসঙ্গী এমন কিছু লক্ষণ দেখতে শুরু করবেন যা ভবিষ্যতের আনন্দের বার্তা। দাম্পত্য জীবনে যাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের জন্য এটি পুনর্মিলনের উপযুক্ত সময়। জ্যোতিষ মতে বৃহস্পতি যখন শুভভাবে অবস্থান করে এবং মঙ্গল শক্তিশালী হয়, তখন দাম্পত্যে আগুন নেই এমন সম্পর্কেও আবার উষ্ণতা ফিরে আসে। বহু জাতক জাতিকা এই সময়ে নিজেদের পুরনো ভুল বুঝতে পেরে সম্পর্ককে আবার গড়ে তোলার সিদ্ধান্ত নেবেন। এই সময় ঘরে ঘরে এমন আনন্দের পরিবেশ সৃষ্টি হবে যেন একটি বড় আশীর্বাদ ছায়া ফেলেছে মেষ রাশির উপর। কারো বাড়িতে নতুন সন্তান আসবে, কারো বিয়ে ঠিক হবে, কেউ বড় চাকরি পাবে, আবার কেউ ব্যবসায় বিশাল লাভে সমৃদ্ধ হবে। আশেপাশের লোকেরা অবাক হয়ে দেখবে একটি পরিবার কিভাবে একের পর এক সুখের খবর পেতে পারে। এবং তখনই সবাই বুঝবে জগন্নাথ দেবের আশীর্বাদ কাকে বলে। আপনার আশেপাশের মানুষ, এমনকি প্রতিবেশীরাও এই আনন্দে অংশ নিতে শুরু করবে। কারো কারো বাড়িতে এত বড় খুশির খবর আসবে যে সারা গ্রামে মিষ্টি বিতরণ হবে, ঢোল বাজবে, গান বাজনার ব্যবস্থা হবে। মায়েরা সন্তানদের নতুন জামা কাপড় পরাবেন, পুরুষেরা অতি আনন্দে বন্ধুদের ডেকে এনে খুশি ভাগ করে নেবেন। এই সম্পূর্ণ সময়টি যেন এক জীবন্ত আশীর্বাদ।
আপনি যা ভাবেননি তাও ঘটবে। আপনি যে দিক থেকে আশা করেননি সেই দিক থেকেই সাফল্য আসবে। জ্যোতিষ মতে এমন সময় যদি আপনি প্রতি বৃহস্পতিবার বা রথযাত্রার দিনে উপোস রেখে জগন্নাথ দেবের নাম জপ করেন, তাহলে সেই আশীর্বাদ আরও দ্বিগুণ গতিতে আপনার জীবনে প্রবাহিত হবে। এই গুরুত্বপূর্ণ সময় শুধু মানসিক, পারিবারিক ও কর্মজীবনে নয়, অর্থনৈতিক দিক থেকেও মেষ রাশির জাতকদের জন্য এক নতুন আশার আলো নিয়ে এসেছে। গ্রহগুলোর সুনিয়ন্ত্রিত প্রভাব ও শুভ যোগের কারণে আপনার অর্থভাগ্য যেন নতুন করে প্রস্ফুটিত হতে চলেছে। অর্থের প্রবাহ যেমন শুরু হবে, তেমনি বন্ধ হয়ে থাকা টাকা পয়সাও ফিরে আসতে পারে। পুরনো দেনা পাওনা, যেগুলোর আশা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেগুলো হঠাৎ করেই ফেরত পাওয়ার সুযোগ তৈরি হবে। যারা ব্যবসায় বা লোন সংক্রান্ত কোনো আর্থিক সমস্যায় জর্জরিত ছিলেন, এখন তাদের জন্য সমাধানের পথ তৈরি হচ্ছে। অনেকে এই সময়ে কোনো বড় বিনিয়োগ করে পরবর্তী মাসে বিশাল লাভ পাবেন। রথযাত্রা চলাকালীন সময়ে বুধের সাথেই বৃহস্পতির বিশেষ দৃষ্টি আর্থিক ক্ষেত্রে প্রসার ঘটাবে। কাজেই যারা ব্যবসার সম্প্রসারণ, নতুন প্রজেক্ট শুরু কিংবা জমি ফ্ল্যাট ক্রয় করতে চান, তারা সাহসের সাথে এই সময়টি কাজে লাগাতে পারেন। তবে চাঁদরাশির অবস্থান দেখে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেওয়াই উত্তম। কেউ কেউ এই সময় জমি বিক্রি করে বিশাল লাভ করতে পারেন, আবার কেউ ভাড়ার বাড়ি ছেড়ে নিজের বাড়িতে ওঠার সুযোগ পেতে পারেন। এই শুভ সময় শুধু অর্থভাগ্যে নয়, আইনি সমস্যা ও শত্রু দমনের ক্ষেত্রেও দুর্দান্ত সাফল্য এনে দিতে চলেছে। মেষ রাশির জাতকদের মধ্যে অনেকেই হয়তো বিগত কয়েক বছর ধরে কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন। এই আইনি যুদ্ধে অনেক সময় হয়রানি, আর্থিক ক্ষতি বা মানসিক চাপের মধ্য দিয়ে যেতে হয়েছে। কিন্তু এবার গ্রহের এমন অবস্থান তৈরি হয়েছে যেখানে ন্যায় ও শুভ শক্তি আপনার পাশে থাকবে। যদি আপনি কোনো জমি বা পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদে ছিলেন, তাহলে সেটার নিষ্পত্তি আপনার পক্ষে হবে। কেউ কেউ দীর্ঘদিনের মামলা থেকে মুক্তি পাবেন, আবার কেউ কেউ শত্রুর ষড়যন্ত্র ফাঁস করে সামাজিকভাবে জয়লাভ করবেন। শত্রুরা পেছন থেকে যাই করুক, এবার তারা নিজেরাই ফেঁসে যাবে। এমনকি গোপনে ক্ষতি করতে চাওয়া লোকজন প্রকাশ্যে ধরা পড়ে সমাজের চোখে ছোট হয়ে যাবে। এই সময় একের পর এক এমন ঘটনা ঘটবে যেখানে আপনি বুঝে উঠতে পারবেন না এগুলো বাস্তব না কোনো অলৌকিক ঘটনা। একদিন হঠাৎ করেই কোনো পরিচিত ব্যক্তি এমনভাবে আপনার পাশে দাঁড়াবে যাকে আপনি কখনো তেমন গুরুত্বই দিতেন না। আবার যাদের আপনি ভরসা করতেন তারাই হয়তো ধরা পড়ে যাবে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হিসেবে। কিন্তু তবুও সবশেষে আপনি জয়ী হবেন, কারণ এই সময়ের গ্রহচক্র আপনার সত্য ও ন্যায়ের পথে থাকা শক্তিকে দৃঢ়ভাবে সহায়তা করছে। একটি বিশেষ প্রতিকার হিসেবে বলা যায়, যদি সম্ভব হয় তাহলে রথযাত্রার দিন বা তার আগে একবার জগন্নাথ দেবের দর্শন গ্রহণ করুন, অথবা তার প্রতিমার সামনে দীপ জ্বালিয়ে ধূপ আরতি করুন।
শুদ্ধ মনে যদি এই সময় ভগবানের আশীর্বাদ কামনা করেন, তাহলে আপনি নিজেই পরবর্তীতে অনুভব করবেন কত বড় বিপদ থেকে আপনি অলৌকিকভাবে রক্ষা পেয়েছেন। এই সময় আপনার প্রতি একটি বার্তা বারবার ফিরে আসবে, তুমি প্রস্তুত, এখন শুধু এগিয়ে যাও। কেউ আপনাকে আর থামাতে পারবে না, কারণ গ্রহের শক্তি, ঈশ্বরের আশীর্বাদ এবং আপনার সদিচ্ছা তিনটি এবার একসাথে।